সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV, শরিয়াতের মাসালা।
আমাদের স্টুডিওতে আজ আলোচনা করবার জন্য উপস্থিত হয়েছেন, আমার ডানে রয়েছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী দরবার, দরবারে বেতাগী আস্তানা শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ মুদ্দাজিল্লুহুল আলী। আমার বামে রয়েছে চট্টগ্রাম মহানগরস্থ ঐতিহ্যবাহী স্বনামধন্য দ্বীনি এদারা মাদ্রাসায়ে তৈয়বিয়া ইসলামিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ, বিশিষ্ট লেখক ও গবেষক হযরতুল হাজ আল্লামা অধ্যক্ষ মোহাম্মদ বদিউল আলম রেজভী সাহেব মুদ্দাজিল্লুহুল আলী। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা দুইজন বিজ্ঞ আলোচকের মাধ্যমে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জানতে চাইব আমার বাম পাশে যিনি রয়েছেন বিজ্ঞ আলোচক অধ্যক্ষ আল্লামা মোহাম্মদ বদিউল আলম রিজভী সাহেবের কাছ থেকে, মাহে রমজানুল মোবারকের পরে একেবারে আখিরি পর্যায়ে মুসলমান সম্প্রদায়ের কাছে, মুসলিম মিল্লাতের কাছে যে শেষ জুমাটা আসে, সেটাকে আমরা আরবি ভাষায় বলি জুমাতুল বেদা, অর্থাৎ শেষ জুমা। এই জুমাতুল বেদা নিয়ে তথা জুমাতুল বেদা কেন বলা হয়, জুমাতুল বেদার ফজিলত এবং এর আমাদের কি করণীয়, এই ব্যাপারে আমাদের বিজ্ঞ আলোচক এর কাছ থেকে আমরা জানতে চাইব। সম্মানিত বিজ্ঞ আলোচক, আমাদেরকে একটু জানিয়ে ধন্য করবেন, জুমাতুল বেদা কেন বলা হয়, জুমাতুল বেদার ফজিলত এবং আমাদের কি করণীয় রয়েছে, এই ব্যাপারে আমাদের দর্শক শ্রোতার সম্মুখে আপনি বলবেন।
ধন্যবাদ। সম্মানিত বিজ্ঞ উপস্থাপক একটি গুরুত্বপূর্ণ বিষয়ের অবতারণা করেছেন, জুমাতুল বিদা। এই প্রসঙ্গে আমরা জানি, পবিত্র বরকতমণ্ডিত রহমত, মাগফিরাত ও নাজাতের স্মৃতি বিজড়িত মহিমান্বিত মাস মাহে রমজানুল মুবারকের শেষ দশকের শেষ জুমাকে জুমাতুল বিদা বলা হয়। জুমাতুল বিদা অর্থ বিদায়ী জুমা। মূলত বিদায়ী জুমা বলতে কিছুই নেই, এটা একটা ইসলামী পরিভাষায় স্বীকৃতি পেয়েছে। এমনিতেও কোরআন ও হাদিসের আলোকে জুমার দিবস অতীব গুরুত্বপূর্ণ, তাৎপর্যমণ্ডিত, মহিমান্বিত একটা দিবস। যেই প্রসঙ্গে যার গুরুত্ব, ফজিলত, তাৎপর্য প্রসঙ্গে কোরআনুল করিমের পূর্ণাঙ্গ একটি সূরা নাজিল হয়েছে, সূরাতুল জুমা। আর জুমা গুরুত্ব, ফজিলত সম্পর্কে ইবনে মাজাহ শরীফ, আবু দাউদ শরীফে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইবনে মাজাহ শরীফের হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, إن يوم الجمعة سيد الأيام وأعظمها عند الله عز ওয়া জাল্লা ওয়া হুয়া আ'যামু ইনদাল্লাহি মিন ইয়াউমিল আযহা ওয়া ইয়াউমিল ফিতর। অর্থাৎ জুমার দিবস এটা হচ্ছে দিবসসমূহের মধ্যে শ্রেষ্ঠ দিবস। এটা এমন মহিমান্বিত, এমনকি ঈদুল আযহা এবং ঈদুল ফিতর থেকে এই দিবসটি শ্রেষ্ঠ এবং ফজিলতমণ্ডিত।
মারহাবা।
আবু দাউদ শরীফের মধ্যে আমরা দেখতে পাচ্ছি, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না মিন আফজাল আইয়ামিকুম ইয়াউমুল জুমআ, তোমাদের দিবসসমূহের মধ্যে জুমার দিবসই শ্রেষ্ঠ দিবস। ফিহি খুলিকা আদম, এই দিবসেই আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হয়েছে। ওয়া ফিহা উখরিজা মিনহা, এবং এই দিবসেই জান্নাত থেকে তিনি জমিনে অবতরণ করেছেন। ওয়া ফিহা উদখিলাল জান্নাহ, এবং এই দিবসেই জান্নাতে প্রবেশ করেছেন। ওয়া ফিহি ইয়াউমুস সাআকা, এবং এই দিবসেই কিয়ামতের ভয়াবহ মহাপ্রলয়ের বিকট শব্দ উচ্চারিত হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাকসিরু সালাত আলাইয়া ইয়াউমুল জুমআ, জুমার দিবসে তোমরা আমার উপর অধিক অধিক দরুদ শরীফ পাঠ করো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু পর্যন্ত বলেছেন যে আল হজ্জু, অর্থাৎ হজ সম্পর্কে বলেছেন, ইয়াউমুল জুমআ হজ্জুল ফুকারা
সুবহানাল্লাহ।
ওয়া হজ্জুল মাসাকিন। এটা এমন এক মহিমান্বিত দিন, এই দিনকে, জুমার দিবসকে ফকির এবং মুসকিন দরিদ্রদের জন্য হজের দিবস হিসেবে আখ্যায়িত করা হয়েছে।
সুবহানাল্লাহ।
তো আমরা আহেরি জুমাকে রমজানুল মুবারকের জুমাতুল বিদা কেন বলি? আমরা এই জন্যই বলি, যেহেতু খুতবার মধ্যে ওই দিনেই রমজানুল মুবারকের বিদায়ী বাণী আপনার ধ্বনিত হয়, উচ্চারিত হয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি খুতবার মধ্যে, আলবিদা, আলবিদা ইয়া শাহর রমাদান, আলবিদা, আলবিদা ইয়া শাহর রমজান, হে রমজান, আলাইকাস সালাম ইয়া শাহর রমজান, হে মহিমান্বিত রমজান, আপনাকে সালাম, আপনাকে বিদায়ী সালাম।
সালাম।
যেহেতু রমজান বিদায় নিচ্ছে, যে রহমতের সওগাত নিয়ে, মাগফিরাতের সওগাত নিয়ে, আত্মশুদ্ধির সওগাত নিয়ে যেই রমজানের আগমন হয়েছে, সেই রমজান ক্রমাগতভাবে বিদায় নিচ্ছে, এই জন্য তাকে বিদায়ী সালাম জানানো হচ্ছে। তো এই বিদায়ী প্রেক্ষিতে আরও উচ্চারিত হয়েছে সেখানে যে ফারাহিমাল্লাহু আবদান, ফারাহিমাল্লাহু আবদান মান ওয়াদ্দাআ রমাদানা বিল তাওবাতি ওয়াল ইনাবা, আল্লাহ ওই বান্দার প্রতি করুণা বর্ষণ করুক, রহমত বর্ষণ করুক, যেই রমজানকে বিদায় জানিয়েছে তওবার মাধ্যমে এবং আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে নিজের রমজান মুবারককে বরণ করে ইবাদত বন্দেগীর মাধ্যমে যে নির্দেশনা হাদিসে রয়েছে, من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه, যেই ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় সিয়াম সাধনা করলো, আল্লাহ পাক তার জীবনের গুনাহ ক্ষমা করে দেবে।
সুবহানাল্লাহ।
এই জন্য বিদায়ী রমজানের মধ্যে ওই ব্যক্তির জন্য রহমত উন্মুক্ত এবং অবারিতভাবে বর্ষিত হতে থাকবে, যে তওবার মাধ্যমে, বন্দেগীর মাধ্যমে, মাগফিরাতের মাধ্যমে রমজানকে বিদায় জানাতে পেরেছে। এই জন্য বারে বারে সেখানে উচ্চারিত হয়, يا شهر رمضان تشهد لنا وتشهد علينا।
সুবহানাল্লাহ।
হে রমজান, তুমি আমাদের জন্য সাক্ষী হয়ে থাকবে, নাকি আমাদের বিপক্ষে সাক্ষী হয়ে থাকবে? হতে পারে যদি আমরা রমজানকে যদি কোরআন ও সুন্নাহর নির্দেশনা অনুযায়ী, কোরআনের দাবি অনুযায়ী, ইমানের দাবি অনুযায়ী, আত্মশুদ্ধির লক্ষ্যে, তাকওয়া অর্জনের লক্ষ্যে, তাকওয়া ভিত্তিক সমাজ গঠনের প্রত্যয়ে আমরা যদি রমজানকে যদি বরণ করে নিই, রমজানকে যদি অতিবাহিত করি, তো নিঃসন্দেহে রমজান আমাদের পক্ষেই সাক্ষী হবে। আর রমজানকে যদি আমরা অবমাননা করি, রমজানের পবিত্রতা নষ্ট করি, রমজানের দাবি আমরা পরিপূর্ণতায় আমরা ব্যর্থ হই, রমজানের মধ্যে তাকওয়া অর্জনে যদি আমরা বিমুখ হয়ে যাই, তাহলে হয়তো রমজান আমাদের বিপক্ষে সাক্ষী হয়ে থাকবে। তো এই জন্য আমাদের ফরিয়াদ থাকবে জুমাতুল বিদার মধ্যে, প্রত্যেক মুসলিম মিল্লাতের ফরিয়াদ থাকবে, রমজান যেন আমাদের পক্ষে ঈমানের সাক্ষী হয়ে থাকে, আমাদের পরকালীন নাজাত এবং মুক্তির সাক্ষী হয়ে থাকে।
আমিন।
এটাই হচ্ছে আমাদের ফরিয়াদ।
মারহাবা, জাযাকাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমাদের বিজ্ঞ আলোচক জুমাতুল বিদা কেন, এর ফজিলত কোরআন হাদিসের আলোকে আপনারা শুনেছেন। এ পর্যায়ে আমরা আমাদের আরেকজন বিজ্ঞ আলোচক পীরজাদা হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ সাহেবের কাছ থেকে আমরা জানতে চাইব, আমরা জুমাতুল বিদার দিনে আমাদের কি করণীয়, মহতরম আলোচক দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবেন।
ধন্যবাদ। PNEWS TV যারা দেখছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। জুমাতুল বিদা এটা মুসলিম সংস্কৃতির একটা অনন্য অনুষ্ঠান। রমজানুল করিম আমাদের মাঝে রহমত, মাগফিরাত, নাজাতের বাণী নিয়ে আমাদের মাঝে আসে। জামাতুল বিদা পুরো মাস ব্যাপী, যেহেতু মুসলমানরা ইবাদত বন্দেগীর মধ্যে নিয়োজিত থাকে এবং জুমার দিন আমাদের জন্য এটা সর্বোত্তম দিন এবং রমজান হিসেবে সর্বোৎকৃষ্ট সময় এটা। এই আল্লাহর রহমতের এই মাসের মধ্যে শেষ জুমা যেহেতু এই রমজান মাসে আমরা পাবো না, এটা আমাদেরকে উৎসাহ, উদ্দীপনা, নবী প্রেম এবং আল্লাহর পথে মুসলিম জাতিকে জাগরিত করার জন্য এটা একটি শ্রেষ্ঠ সময় আমাদের ছেলে সন্তানদের জন্য, যারা মসজিদে আসার একটা অনুপ্রেরণা পায় জুমাতুল বিদা উপলক্ষে। জি। এটা আমাদেরকে ধর্মীয় অনুরাগ সৃষ্টির লক্ষ্যে আমরা বয়স্করা এবং নতুন প্রজন্মের যারা মুসল্লিরা আছেন, তারা মসজিদমুখী হওয়ার একটা অনন্য দিন। তাই জুমাতুল বিদা আমাদের কাছে অতি গুরুত্ব এবং সম্মানিত দিন।
ধন্যবাদ আমাদের বিজ্ঞ আলোচক পীরজাদা হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ গোলামুর রহমান আশরাফ শাহ সাহেব আমাদের জুমাতুল বেদার কি করণীয় খুব সুন্দর চমৎকারভাবে আমাদের উদ্দেশ্যে বলেছেন। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আসুন আমরা পবিত্র রহমত, মাগফিরাত, নাজাত, এতেকাফ, লাইলাতুল কদর, শাহরে নুজুলে কোরআন, এই পবিত্র বরকতমণ্ডিত মাস আমরা পেরিয়ে একেবারে আখিরি পর্যায়ে যেই জুমার মধ্যে আমরা পদার্পণ করব, সেটা হচ্ছে জুমাতুল বেদা। এই শেষ জুমার মধ্যে আমরা নিজের জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য, দেশ জাতির জন্য, মুসলিম মিল্লাতের জন্য একে অপরে আমরা ইনশাআল্লাহ সম্মিলিতভাবে জুমা মসজিদে গিয়ে আমরা আল্লাহর কাছে করুণার সুরে আমরা চোখের পানি ছেড়ে দিয়ে অন্তরকে কোমল করে আল্লাহর দরবারে ফরিয়াদ করব। অশান্তময় বিশ্ব, অশান্তময় দেশ, জাতি, জনগণের জন্য আমরা কল্যাণ কামনায় জুমাতুল বেদার মধ্যে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহর রহমত, মাগফিরাত এবং আল্লাহর দয়া ইনশাআল্লাহ আমরা কামনা করব। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, এতক্ষণ পর্যন্ত আপনারা পি নিউজ টিভির নিয়মিত আয়োজন আমাদের দৈনন্দিন মাসালা মাসাইল অনুষ্ঠানে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এবং আপনারা পি নিউজের সাথে থাকবেন, আপনারা like, comment, share করে সারা বিশ্বের মুসলমান জাতিকে এই অনুষ্ঠানগুলো দেখার জন্য আপনারা সুযোগ করে দিবেন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সত্যের সন্ধানে নির্ভীক P news TV.